কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে। রাজ্যের কৃষি দপ্তরের তরফে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত সুবিধাভোগী কৃষক কবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন তার ফাইনাল তারিখ প্রকাশ করে দিয়েছে নবান্ন। এছাড়াও যে সমস্ত কৃষকেরা দুয়ারে সরকার ক্যাম্পে এই কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদেরকেও টাকা দেওয়া হবে। এই রবি মরশুমের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো কবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন এবং কোন কোন জেলার কৃষকেরা আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কৃষক বন্ধু প্রকল্পের রাজ্যের কৃষকদের দারুণ সুখবর, 2025 রবি সিজনের টাকার তারিখ দিল। রবি সিজনের 2000 ও 5000 টাকা অবশেষে রাজ্য সরকার ফাইনাল তারিখ জানালো। এই তারিখ থেকে টাকা ঢুকবে ব্যাংকের অ্যাকাউন্টে সমস্ত কৃষকদের এবং কোন কোন জেলায় আগে টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে দেখুন। কৃষক বন্ধু প্রকল্প হলো এমন একটি প্রকল্প যার মধ্যে রাজ্যই শুধুমাত্র কৃষকরা কৃষিকাজের জন্যই আর্থিক সাহায্য পেয়ে থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে প্রথম কৃষক বন্ধু প্রকল্প প্রথম চালু করেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের 4000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য পেয়ে থাকে। প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের ব্যাংকে টাকা দিয়ে থাকে। খারিফ সিজনে এবং রবি সিজনে বছরে 6 মাস পর একটি করে কিস্তির 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে। খরিফ মরশুমে অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় রয়েছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। এছাড়াও দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের আর্থিক সাহায্য পাওয়ার সময়সীমা হল অক্টোবর মাস থেকে পরবর্তী বছরের মার্চ মাস মধ্যে। এই প্রকল্পের অধীনে 1 একর বা তার বেশি চাষযোগ্য জমির ক্ষেত্রে কৃষকরা বার্ষিক মোট 10,000 টাকা অনুদান পাবেন। 1 একরের কম চাষযোগ্য জমির ক্ষেত্রে কৃষকরা বছরে 4,000 টাকা আর্থিক সহায়তা পাবেন। 18 থেকে 60 বছর বয়সী সুবিধাভোগী কৃষকের মৃত্যুর ক্ষেত্রে তার বৈধ উত্তরাধিকারী 2 লক্ষ টাকার অনুদান পাবেন। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। আবেদনকারী অবশ্যই একজন কৃষক হবেন। নিজস্ব চাষযোগ্য জমির কৃষকেরা বা যাদের রেকর্ড অফ রাইটস ROR পাট্টা বা ফরেস্ট পাট্টা রয়েছে এবং নথিভুক্ত ভাগ চাষিরা হলেন এই প্রকল্পের যোগ্য। প্রয়োজনীয় কাগজপত্র: ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই, সক্রিয় মোবাইল নাম্বার, পাসপোর্ট সাইজ ছবি, জমির খতিয়ান, দলিল, পর্চা। এই অক্টোবর মাসে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা দেওয়ার প্রসেস শুরু করে দেওয়া হয়েছে। এরই মধ্যে জানিয়ে দেওয়া হলো কবে ঢুকবে টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। ব্লক অফিস সূত্রে জানানো হয়েছে, আর অপেক্ষা করতে হবে না কৃষকদের। সমস্ত কৃষক যেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে eKYC update করে রাখে, নয়তো টাকা ঢুকবে না ব্যাংকের অ্যাকাউন্টে। 2025 সালে এবার রবি মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে অক্টোবর মাসে। ব্লক অফিস সূত্রের খবর, এক্ষেত্রে পুরানো কৃষকদের টাকা তুলনামূলক আগে দেওয়া হবে। নবান্ন থেকে সবুজ সংকেত পেলেই অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু করা হতে পারে টাকা দেওয়ার কাজ। যেসব কৃষকরা সম্প্রতি হওয়া দুয়ারে সরকার থেকে আবেদন করেছেন তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার বিষয়ে কিছুটা বিলম্ব হবে বলে জানিয়েছে ব্লক অফিস।